চাকরির মূল যোগ্যতা ছিল জামাতের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকা। আবার জামাত না করলে পদোন্নতিও হতো না কোনো কর্মীর। এসব শর্ত কঠোরভাবে মানা হতো ইসলামী ব্যাংকের নিয়োগ এবং পদোন্নতিতে। এ ব্যাংকের 13,500 কর্মীর প্রায় 99 ভাগ এখনও জামাতের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, এমন তথ্য পেয়েছে ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ।
বর্তমানে ইসলামী ব্যাংকের কর্মী সংখ্যা প্রায় 13,500। জামায়াতের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্টরাই ইসলামী ব্যাংকে কাজ পায় এমন অভিযোগ দীর্ঘদিনের। এ অবস্থার পরিবর্তনে বেশ কয়েকবার উদ্যোগ নেয় সরকার। তারপরও ব্যাংকটির নিয়োগ, ঋণ দেয়া সহ নানা পর্যায়ে জামায়াতের সংশ্লিষ্টতা কমেনি। সম্প্রতি শীর্ষ পদে রদবদলের মাধ্যমে ব্যাংকের নিয়োগ প্রক্রিয়ায়ও ব্যাপক পরিবর্তন আসছে। ব্যাংকটির দায়িত্বে আসা নতুন কর্তা ব্যক্তিরা এমনই আভাস দিচ্ছেন।
সূরা সম্পর্কে জানতে হবে, এটা শানে নজুল জানতে হবে, কিন্তু অর্থ জানতে হবে। এটা আসলে সময় এটা হচ্ছে তারাই পারবে যারা হচ্ছে বিশেষ গোষ্ঠীর লোক। যে রিক্রুটমেন্ট পলিসি আছে সেই রিক্রুটমেন্ট পলিসিতে আমরা অন্তত দিতে পারি না। এটা নিয়ে তাদের সাথে আমাদের সবসময় একটা কোল্ড ওয়ার যাকে বলে সেটা ছিলই।
বিগত কর্তৃপক্ষ, ম্যানেজমেন্ট, এদের সাথে আমাদের আপনার পরিচালনা পর্ষদের বিভেদ সৃষ্টি হচ্ছিল, মানসিক বিভেদ, মাইন্ডসেট। ইকুয়াল অপরচুনিটি ব্যাংক করতে হবে, সেই জন্য আমরা কিন্তু রিক্রুটমেন্ট বন্ধ রেখেছিলাম এতদিন।
কর্মকর্তারা বলছেন, ব্যাংকটির কর্মকর্তা কর্মচারীর বেশিরভাগই সরাসরি জামায়াতের রাজনীতির সাথে সম্পৃক্ত। অন্য মতাদর্শের কাউকে নেওয়া হতো না চাকরিতে। তবে 1 কোটি 20 লাখ গ্রাহকের স্বার্থ বিবেচনায় কাউকে আপাতত চাকরিচ্যুত করা হচ্ছে না, এমন মত নতুন পর্ষদের।
99% হচ্ছে ওই মতাদর্শের, কারণ তাদের পরীক্ষা পদ্ধতিটাই ছিল ওই মতাদর্শের। কেউ যদি অপরাজনীতির সাথে জড়িত হয়ে পড়ে, সন্ত্রাসবাদে যদি জড়িত হয়ে পড়ে, আমরা তার বিরুদ্ধে যে ধরনের কার্যকর ব্যবস্থা গ্রহণ করার কথা সেটাই ব্যবস্থা গ্রহণ করব। এখানে কাউকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই।
শীর্ষ পদের পর ব্যাংকটির বিভিন্ন শাখা ব্যবস্থাপক সহ প্রায় 2 শতাধিক পদেও আনা হয়েছে রদবদল। Ummunahar Azmi, Independent News, Dhaka.